Welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি সব কাজ টাজ সেরে চান পুজো দিয়ে চলে এসেছি রান্নার দিকে। চলো কি কি রান্না করছি। এই দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, জ্যান্ত মাছ। আর এটা হচ্ছে ঝোল করব হচ্ছে তোমার শালগম দিয়ে আর আলু দিয়ে। তো চলো শালগম কেটে নিয়েছি, মাছটা আমি উল্টে দিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখো, এই দেখো আদা বেটে নিয়েছি, আদা। আর এদিকে হচ্ছে শালগম আলু দিয়ে মাছের ঝোল করব। ছোলার ডাল রান্না করবো দেখে দোকানের জন্য ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি। এদিকে তোমার দাদা ভাই আটা মাখছে। ভিডিওটা ও ময়দা লুচি হবে দোকানে।
আটা না, এটা ময়দা।
ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর এদিকে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এদিকে শালগম আর আলু ধোয়া সব কেটে আমি ধুয়ে নিয়ে এসেছি কলের থেকে। আর এই যে এখন ভেজে নেব একদম মাখা মাখা করে শালগম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব, জিরা আদা বাটা দিয়ে। শালগমটা খেতে কিন্তু ভালোই লাগে, চিংড়ি মাছ দিয়ে তরকারি করলেও ভালো লাগে। একটু ভেজে নেব শালগমটা। আলুটা ভাজার পরে দিয়ে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ আর হচ্ছে জিরের গুঁড়ো। তা এখন আমি কষিয়ে নেব। সব একদম আন্দাজ মতন মেপে মেপে দিয়ে দিয়েছি। তাই এই যে কষিয়ে নেব, যত কষানো হবে তত টেস্ট হবে। শালগমটা অনেকটা পেঁপের মতনই লাগে খেতে। তাই এই যে কষিয়ে নিচ্ছি, এটা কষানো হোক, তারপরে জল দিয়ে দেবো। তার হচ্ছে দোকানের জন্য করব হচ্ছে ছোলার ডাল, তার জন্য সিদ্ধ করে নিয়েছি। এই দেখো, তা আজকে হচ্ছে লুচি হবে, তার জন্য ময়দা মাখা হয়ে গেছে এই যে লুচি করার জন্য, তাই তো। এই যে তোমার দাদাভাই এখন চান করবে, আর এদিকে আমি মশলাটা কষিয়ে নিই ঝটঝট করে, কষিয়ে জল দেবো। তো এদিকে দেখো কষানোর পরে আমি জল দিয়ে দিয়েছি, ফুটেও উঠেছে। দিয়ে দেবো মাছগুলো। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, তাড়াহুড়া সকালবেলা বোঝোই তো। আর এইদিকে দিয়ে দেবো এখন মাছগুলো। মাছগুলো ফুটতে থাকুক ততক্ষণে এই সব ফুটুক। আলু সিদ্ধ হয়ে গেছে, শুধু শালগমটা একটু শক্ত আছে, তো সিদ্ধ হোক। আমি ততক্ষণে সব গুছিয়ে নেবো। হচ্ছে এই যে শাক রান্না করবো দেখে শাকের জন্য শিম আর বেগুন কেটে নিয়েছি। শাকটা আমি ধুয়ে নিয়ে আসবো, বেতের শাক। মানে অনেকটা এনেছিল, দুদিন খাওয়া হলো, একদিন খেলাম আর আজকে একদিন খাবো, দুদিন। তা শাকটাও ধুয়ে নিয়ে আসি কলের থেকে ঝটঝট করে। তার মধ্যে জল জানো না গন্ধ, জল খাওয়াই যাচ্ছে না, ড্রামে জল দিয়েই সব করছি আজকে রান্না বান্না। এই দেখো বালতি কলেই রেখে এসেছি, বালতি নেই এখানে।
এখন হচ্ছে ছোলার ডালের মশলাটাও রেডি করে নেব, জিরা আদা বাটা। মাছের ঝোলটা হয়ে গেছে, আমি আবার একটু ধনে পাতা দিয়েছি, তা রেডি। এখন আমি নামিয়ে দেবো বাটির মধ্যে। আর এদিকে দেখো আমার শাক বসিয়েছি, ছিম দিয়ে বেগুন দিয়ে বেথের শাক ধুয়ে এনে কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে বসিয়ে দিয়েছি। তা শাকটা হতে হচ্ছে, এদিকে মাছটা হয়ে গেছে দেখে নামিয়ে নেবো। এখন আমি ছোলার ডালটা বসাবো দোকানে। এদিকে দেখো শাকটা হচ্ছে, আর আমি সব খাবারগুলো নিয়ে গেছি ঘরে, চলো দেখবে। এই যে মাছের ঝোলটা নিয়ে এসে রাখলাম, ঢাকা দেবো। এদিকে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল করেছি, আর ভাত গরম গরম, তো রোজগারের মতন। তো ভাতটা ধুয়ে নিই, যেহেতু এখনও বিছনা তোলা হয়নি। এই দেখো সকালে পুজো দিয়ে চলে যাই রান্নার দিকে, পুজো দেওয়া কমপ্লিট। এখন আমি ঝট করে বিছনাটা গুছিয়ে নেবো। ওইদিকে রান্নাটা হচ্ছে হোক। লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি এই যে আলু কেটে ধোয়া আলুটা আগে দিয়ে দেবো, যেহেতু ছোলার ডাল রান্না করব তার জন্য। এদিকে চাটাও হয়ে গেছে, তা এখন আমি দিয়ে দেবো হচ্ছে আলুগুলো। আলুগুলো দেওয়া হলো, আলুগুলো আগে লাল লাল করে ভেজে নেব। তাই এই যে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আর এদিকে মশলাটাও রেডি করে নিয়েছি। এই দেখো এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, টমেটো, আর এই যে শাকটা ঘরে নিয়ে যাবো। এদিকে দেখো আলুটা লাল লাল হওয়ার পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর হচ্ছে নুন। আর এদিকে বাটা মশলাগুলো সব দিয়ে দেবো, এর মধ্যে জিরে টিরে সব দেওয়া আছে। এবার কষিয়ে নেব ছোলার ডাল। তো এখন কষিয়ে নেবো ভালো করে। এদিকে হচ্ছে মশলাটা কষানো হচ্ছে, কষানো হোক। এদিকে হচ্ছে দেখো মশলাটা কষানো হয়ে গেছে একদম। তা আমি এখন ছোলার ডালগুলো ঢেলে দেবো। তো এই যে দিয়ে দিলাম। এটা ধুয়ে একটু জল দিতে হবে। এই জল আমি এনে রেখেছি, এটার মধ্যেই এখন ধুয়ে জলটা দিয়ে দেবো। হোক, ছোলার ডালটাও ফুটে উঠলে হয়ে যাবে, ডাল তো সিদ্ধ করাই। তাই দেখো কারা কারা লুচির সাথে ছোলার ডাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। রেডি। ওইদিকে তোমার দাদাভাইকে ছেলেকে খেতে দিয়ে এসেছি, কেননা তাড়াহুড়া লেগে যায় সকালটা বেলা আমাদের, জানো না। এই বাসনগুলো হয়েছে, এখন কলে নিয়ে যাব, বাসনগুলো ধুয়ে আসবো। দোকানের মালপত্রগুলো টুকিটাকি সবই আনা হয়ে গেছে। আর ওই যে খাচ্ছে তোমার দাদাভাই, ওইদিকে ছেলেও বসে পড়েছে, ওই যে দুজনকেই দিয়ে দিয়েছি খেতে। ছোলার ডালটা হয়ে গেছে, এখন আমি ক্যানে ঢেলে নেব।
কাজ সেরে আসলাম, গ্যাস মোছা হয়ে গেছে, নিচটাও মোছা হয়ে গেছে। এই দেখো বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসলাম। এখন আমি খেতে বসবো, খেয়ে চলে যাব দোকানে। তাড়াহুড়া লেগে গেছে জানো না, ছেলে ওর বাবার সাথে দোকানে গেছে একটু হাতাহাতি করে দিতে, কেননা ছেলে ছুটি পরে ছুটি হয়ে গেছে যেহেতু স্কুল পরীক্ষা শেষ। তা এখন আমি খেয়ে নেবো। এই যে বিছনাগুলোও আমি গুছিয়েছি, এই দেখো, দেখেছো বন্ধুরা? এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, গরম গরম প্রেশার কুকারে ভাত করে নিয়ে আসলাম আমার জন্য আর ছেলের জন্য। আর তোমার দাদাভাই তো খাওয়া গেছে আগে, আটটার সময় খাওয়া কমপ্লিট। আর আমি আর ছেলে এখন খাবো। এই দেখো মাছের ঝোল করেছিলাম শালগম আর আলু দিয়ে, কিন্তু দারুণ হয়েছে বল মাছের ঝোলটা।
হ্যাঁ।
মাছের ঝোলটা আজকে খুব ভালো হয়েছে। আর ডাল করেছিলাম টমেটো ধনে পাতা দিয়ে, মুসুরির ডাল। তো ডালটা রয়ে গেছে, তোমার দাদাভাই যেহেতু একটু ডাল লাগে, ছেলেরও লাগে, কিন্তু সব সময় না। এখন বলছে ডাল খাবো না, এখন মাছের ঝোল দিয়ে খাবে। মাছের ঝোলটা এত টেস্ট হয়েছে, আর গরম গরম ভাত, ঝোলটাও গরম করেছি, কিন্তু ঝোলটা আগে করেছি আর এখন ভাতটা করে নিয়ে আসলাম। তা কালকেও দোকান আছে, খাওয়া দাওয়া সেরে নিই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.